Hi, good afternoon everybody. Today we learn present indefinite tense. তো so let's get started. তো এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ বর্তমান কাল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা শিখবো যে চিনিবার উপায় আসলে শিখতে হবে যে বাংলা থেকে তো আমরা ইংলিশে ট্রান্সলেট করব। তো প্রথমেতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা দেখে নিব, সাবজেক্ট প্লাস মূল ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। তো আমরা কিভাবে চিনবো যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স না অন্য টেন্স? তো চিনিবার উপায় আমরা লিখছি, চিনিবার উপায় বাংলা ক্রিয়ার বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে হ্রস্ব ই, স্বরে অ, এ, অন্তস্থ ইত্যাদি চিহ্ন যুক্ত থাকিবে বা থাকে। তো এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি করতে হবে, ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে। তো প্রথমে আমরা শিখলাম কি যে বাংলা বাক্যে ক্রিয়ার শেষে, বাংলা বাক্যে ক্রিয়া কোথায় থাকিবে, বাংলা বাক্যের শেষে থাকবে। তো বাংলা বাক্যের ক্রিয়াপদের শেষে কি থাকবে, হ্রস্ব ই, হ্রস্ব ই, আমি ইংরেজি শিখি, ই, তাহলে হ্রস্ব ই। আচ্ছা, স্বরে ও, ও তুমি ইংরেজি শেখো, ও। আচ্ছা, এ সে শেখে, সে ইংরেজি শেখে, এ আছে এ। আচ্ছা, আর অন্তস্থ তিনি আমাদের ইংরেজি শেখায়। তো এখান থেকে আমরা কি বুঝতে পারতেছি যে বাংলা বাক্যে ক্রিয়া শেষে কি থাকিবে, হ্রস্ব ই, স্বরে ও, এ, অন্তস্থ। আচ্ছা, বুঝলাম। তারপরে আমরা এটা ইংলিশে ট্রান্সলেট করবো, সেজন্য আমাদের গঠনটা অবশ্যই জানতে হবে। সেটা কি গঠন, সাবজেক্ট প্লাস মূল ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট, মূল ভার্বের বেস ফর্ম ভি ওয়ান যেটা আমরা সাধারণত বলি। তো দেখি আমি ইংরেজি শিখি কি টেন্স এটা, তাহলে প্রথমে আমরা দেখব ক্রিয়া, ক্রিয়া দেখব, শিখি কি আছে, হ্রস্ব ই, এজন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো এটা আমরা ট্রান্সলেট করব কিভাবে, গঠন দেখব, সাবজেক্ট, সাবজেক্ট তাহলে কি হবে, আমি এর ইংলিশ কি হবে আই, এই যে এখানে আই, তো আই লিখলাম। তারপরে মূল ভার্বের বেস ফর্ম, তাহলে এই ক্রিয়া শিখি, তাহলে শেখার ইংলিশ কি লার্ন, তো লার্ন লিখলাম, I learn, আমি শিখি। তারপরে কি হবে অবজেক্ট, অবজেক্ট কোনটা, ইংরেজি, তো ইংরেজি অবজেক্ট, এটার ইংরেজি হবে ইংলিশ, I learn English, আমি ইংরেজি শিখি। আচ্ছা, দ্বিতীয় বাক্যে লিখছি আমরা তুমি ইংরেজি শেখো, তো সাবজেক্ট কোনটা, you, you এর ইংলিশ কি হবে, সাবজেক্ট you, তুমি ইংরেজি ইউ। আচ্ছা তুমি, তারপরে আমরা কি লিখবো, ইংলিশ বাক্যে সবসময় কি মনে রাখতে হবে, সাবজেক্টে পরে ভার্ব লিখতে হবে। তো এখানে ভার্ব কোনটা, বাংলা বাক্যে ভার্ব থাকে সবার শেষে, শেখে, শেখার ইংলিশ কি লার্ন, you learn, তুমি শেখো। এখন অবজেক্ট কি হবে ইংরেজি, you learn English, তুমি ইংরেজি শেখো। আচ্ছা, তিন নম্বর বাক্যে দেওয়া আছে সে ইংরেজি শেখে, কি টেন্স, কিভাবে চিনবো কি টেন্স এটা, তাহলে কি হবে, বাংলা বাক্যে ক্রিয়া শেষে যাব, শেখে এ আছে, তো কি টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানছি যে চিনিবার উপায় বাংলা ক্রিয়াপদের শেষে হ্রস্ব ই, স্বরে অ, এ, অন্তুস্ত, এই যে অন্তুস্ত এ, এগুলো থাকলে কি হবে? Present indefinite tense. তো সে ইংরেজি শেখে, তাহলে কি হবে? সে এর ইংরেজি কি হবে? হি অথবা শি লিখতে পারে। ছেলে হলে হি, মেয়ে হলে স্ত্রীবাচক হলে শি হবে। আচ্ছা, তো শেখে ভার্ব, লার্ন মানে কি? শেখা। তো এখানে আমরা লার্ন লিখবো। আর একটা জিনিস মনে রাখবো, কেন এস দিছি বা দিব? Third person singular number, subject third person singular number হলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করবো। আচ্ছা, যোগ করলাম। He learns, তিনি শেখে বা সে শেখে, কি শেখে? ইংরেজি, ইংলিশ। তাহলে he learns English or she learns English, সে ইংরেজি শেখে। আচ্ছা, তিনি আমাদের ইংরেজি শেখায়, কি টেন্স হবে? আমরা বাংলা বাক্যে ক্রিয়ায় যাব, শেখায়, তাহলে অন্তস্থ আছে, হ্যাঁ, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। গঠন কি হবে? সাবজেক্ট আনবো তিনির ইংলিশ হি অথবা শি। আচ্ছা, তারপর ক্রিয়া কোনটা? বাংলা বাক্যে ক্রিয়া কোথায় থাকে? বাক্যের শেষে, শেখায়। শেখার ইংলিশ কি হবে? শেখায়। শিখের ইংলিশ লার্ন, আর শেখার ইংলিশ কি হবে? টিচ, মানে শেখানো বা শেখায়। তাহলে হি টিচেস, এস দিব কি জন্য? আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা ভার্বের সাথে এস বাই এস যোগ করব। তাহলে এখানে আমরা কি করব? এস বাই এস যোগ করব। তাহলে টিচের পরে কি দিব? এস দিব। টিচেস, হি টিচেস আস, তিনি শেখায় আমাদের, আমাদের, আমাদের ইংলিশ আস। আচ্ছা, তারপরে ইংরেজির ইংলিশ ইংলিশ, তাহলে he teaches us English or she teaches us English. তো আমরা যদি এখন সংক্ষেপে বলি যে কিভাবে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স চিনব, তাহলে চেনার উপায় কি? বাংলা বাক্যে ক্রিয়া শেষে কি থাকিবে? হ্রস্ব ই, অন্ত্যেষ্টি এ, ও ইত্যাদি থাকিবে। ওকে, আর ইংরেজি গঠনটা আমরা মুখস্থ করব, সেটা কি? প্রথমে সাবজেক্ট, তারপরে মূল ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। আর একটা নোট মনে রাখবো সবসময় যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি হবে? ভার্বের পরে এস বাই এস যোগ করব। তাহলে আমি খেলি, I play, আমি ফুটবল খেলি, I play football. এখন যদি বলি সে ফুটবল খেলে, তাহলে সে হি অথবা she, he, হি এর পরে খেলার ইংলিশ কি হবে? প্লে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ করবো। তাহলে প্লে এর সাথে কি যোগ করবো? প্লে, প্লেস, he plays, সে খেলে, he plays football, say football খেলে। তো guys, so that's it for now, see you later, have a good day, bye.